Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো ছিলাম না, এ কদিনের জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। তবে ভিডিওতে যে কাজ করিনি তা কিন্তু নয়, প্রচুর কাজ করেছি, রান্নার ভিডিও করেছি, হেয়ার কেয়ারের উপর করেছি, সবকটা লোড করে রেখেছি, মানে এডিটিং করতে পারিনি, সব কিছু ভিডিও করা আছে, ঠিক সময় মতো সবকটা অবশ্যই পোস্ট করব। কারণ জিনিসটা আমি খুব ভালোবাসি, যেহেতু ভিডিও করতে বেশ ভালো লাগে, ভালো ভিডিও করতে, রান্নার ভিডিও করতে, হেয়ার কেয়ারের উপর ভিডিও করতে, আর যেহেতু চুল বাঁধার ভিডিও তোমরা বেশি ভালোবাসো, সেজন্য মাঝে মাঝে একটুখানি মানে চুল বাঁধার হেয়ারস্টাইলের ওপর একটা ভিডিও পোস্ট করি, নিজেরও ভালো লাগে যেহেতু তোমরা ভালোবাসো এই জন্য। সেজন্য আজকে একটা হেয়ারস্টাইলের ওপর তোমাদের ভিডিও পোস্ট করছি। আস্তে আস্তে শরীর যখন ঠিক হয়ে উঠবে, বাদ বাকি রান্নার যে ভিডিওগুলো করেছি সেগুলো কিন্তু পোস্ট করব। অবশ্যই সেগুলোর জন্য তোমরা কিন্তু আমার পাশে থেকো। খালি যে হেয়ারস্টাইলের ওপর ভিডিও দেখবে সেটাইতেই লাইক করবে, ভালোবাসা দেবে, সেটা কিন্তু না, সব কিছু নিয়েই তো মানুষের সংসার জীবন, তাই না? সেজন্য সব কিছু নিয়েই আমারও ব্লগ। চলো আজকে স্টার্ট করি। আজকে একটা তোমাদের কাছে Simple ponitail যেটা hair style, low ponitail যেটা, সেটা তোমাদের কাছে একটুখানি শেয়ার করি।